বিশ্ববিদ্যালয় থেকে রয়েছে সেমিস্টার ওয়ান, তোমাদের জন্য আজকের ভিডিওতে বেশ কিছু সাজেস্টিভ প্রশ্ন তোমাদের জন্য নিয়ে এসেছি এবং বর্ধমান বিশ্ববিদ্যালয়ের মতো সিলেবাস যাদের রয়েছে তারাও এই ভিডিওটা ফলো করতে পারো। আর যারা অনেকেই কমেন্ট করছো দাদা সেম টু ক্লাস কবে থেকে শুরু হবে, দেখো সেম টু আমাদের অনলাইন ব্যাচ কিন্তু কিছুদিন পরে শুরু হবে, আগে পরীক্ষাটা চুকে যাক, আমি ভিডিওতে অবশ্যই তোমাদেরকে জানিয়ে দেবো, তার জন্য ইউটিউব চ্যানেলটা অবশ্যই ফলো রাখবে, ঠিক আছে? তো সেম ওয়ানের কী কী সাজেস্টিভ প্রশ্নগুলো আজকে তোমাদেরকে দিই তোমাদের বাড়িতে প্র্যাকটিসের জন্য, অবশ্যই পুরোটা দেখতে থাকো। এর মধ্যে তোমাদের কোনো ডাউট থাকে বা অন্য কোনো ইউনিভার্সিটির সম্পূর্ণ সিলেবাস আলাদা, তারাও কমেন্ট করতে পারো। কলকাতা বিশ্ববিদ্যালয়ের সিলেবাস অনুযায়ী সাজেস্টিভ প্রশ্নের লিস্ট অলরেডি আমি আমি ইউটিউব চ্যানেলে দিয়ে দিয়েছি, যারা দেখোনি সেটা অবশ্যই দেখে নিও, ইউটিউব চ্যানেলেই রয়েছে আমাদের। আর তার সঙ্গে যারা এই ভিডিওটা নতুন দেখছো, আমাদের চ্যানেল নতুন এসেছো, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও পরবর্তীকালে আরও ভিডিওগুলো পাওয়ার জন্য। আর ভিডিওটাকে লাইক করো, শেয়ার করো।
বর্ধমান বিশ্ববিদ্যালয়ের জিওটেকটনিক এবং জিওমরফের যে সিলেবাস রয়েছে, এই সিলেবাস যাদের একই তারাও আজকের ভিডিওটা ফলো করতে পারো। ভিডিওটা দেখার আগে তোমরা অবশ্যই আমার কথাগুলো মন দিয়ে শুনবে। বর্ধমান বিশ্ববিদ্যালয়ের সঙ্গে সঙ্গে অন্যান্য ইউনিভার্সিটিও এগুলো ফলো করতে পারো। কী ধরনের প্রশ্ন পরীক্ষায় আসতে পারে সেটা ভালো করে শুনে নাও। দেখো দেওয়া আছে ডেসক্রাইব বা discuss the characteristic of mantle, অর্থাৎ এর সঙ্গে সঙ্গে কোর, তার সঙ্গে সঙ্গে মনে করো শিলামণ্ডল, গুরুমণ্ডল, প্রত্যেকটাই ভালো করে পড়বে। Internal structure of the earth with special reference to seismology, most important একটা প্রশ্ন। আইসোস্টি থেকে দুটো থিওরি তোমাদেরকে পড়তে হবে, এইরি এবং প্রাট, দুটোই আসতে পারে পরীক্ষায় বা একটাও আসতে পারে। কন্টিনেন্টাল ড্রিফট থিওরিটা ভালো করে পড়বে দশ নম্বরের জন্য, এবং তার সঙ্গে প্লেট বাউন্ডারি যেগুলো রয়েছে তিনটে বাউন্ডারি ভালো করে পড়বে, বা তিনটে একসঙ্গে দশ নম্বর আসতে পারে। কজেস অফ আর্থকোয়েকটা ভালো করে পড়বে, এর সঙ্গে সঙ্গে এফেক্টটাও পড়ে রাখবে। তার সঙ্গে সঙ্গে রয়েছে পি এবং এস ওয়েভ, এই দুটো ডিফারেন্স বা এগুলোর বৈশিষ্ট্য ভালো করে পড়বে। Classification of fault and fold, অর্থাৎ ভাঁজ এবং চ্যুতির ক্লাসিফিকেশনটা ভালো করে পড়বে। তার সঙ্গে সঙ্গে ডিফারেন্ট পার্ট, এই যে লিখেছি different part of and fault and fold, ঠিক আছে, ফল্ট এবং ফোল্ডের ডিফারেন্ট পার্টগুলোও পড়বে, এই দুটোই ইম্পর্টেন্ট প্রশ্ন। ওয়েদারিং এবং মাস মুভমেন্ট থেকে পাঁচ নাম্বারের প্রশ্ন পড়ে রাখবে, ঠিক আছে, যে কোনো ধরনের, হয়তো ওয়েদারিংয়ের কিছু বৈশিষ্ট্য চলে এলো, বা ওয়েদারিং বলতে কি বোঝো, তার সঙ্গে দিল ফিজিক্যাল ওয়েদারিংয়ের কিছু ভাগগুলো লেখো, অর্থাৎ এর ক্লাসিফিকেশানটাও পড়ে রাখতে পারো। মাস মুভমেন্ট থেকে একটা শর্ট নোট পড়ে রাখতে পারো পাঁচ নাম্বারের জন্য। নেক্সট থিওরি হচ্ছে ডেভিস এবং পেঙ্ক, দুটোই খুব ইম্পর্টেন্ট, দুটোই ভালো করে পড়বে। স্লোপ ডেভেলপমেন্ট যে মডেল রয়েছে উডের থিওরিটা ভালো করে পড়বে, এটা মোস্ট ইম্পর্টেন্ট, ঠিক আছে। ল্যান্ডফর্ম যেগুলো রয়েছে খুবই সহজ, ফ্লুভিয়াল এবং কোস্টাল দুটো আছে, দুটোই পড়তে হবে, কারণ এই দুটোর মধ্যে ইম্পর্টেন্ট যদি বলি, ইম্পর্টেন্ট কোস্টালটাও ইম্পর্টেন্ট, আবার ফ্লুভিয়ালটাও চলে আসতে পারে। ল্যান্ডফর্মগুলো খুবই সহজ, মাধ্যমিক লেভেলে পড়ে এসছো, তাই এগুলো আর সাজেশান করতে যেও না, এই দুটোই পড়ে রাখবে।
Drainage development on uniclinal structure, এটাও কিন্তু একটা মোস্ট ইম্পর্টেন্ট দশ নম্বরের জন্য। এই ড্রেনেজ ডেভেলপমেন্ট ইউনিক্লিনাল স্ট্রাকচারটা ভালো করে পড়বে, এটা মোস্ট ইম্পর্টেন্ট পরীক্ষায় আসে। তো এই ছিল মোটামুটি কিছু গাইড তোমাদের জন্য, যারা মোটামুটি এই সিলেবাস দেখতে পাচ্ছ, এই সিলেবাস ধরে পড়ো। তার সঙ্গে সঙ্গে মনে করো আমি যে ইম্পর্টেন্ট জায়গাগুলো বলে দিচ্ছি, মনে করো ফান্ডামেন্টাল প্রিন্সিপাল অফ জিওমরফোলজি, এখান থেকে অনেক সময় প্রশ্ন চলে আসে, ঠিক আছে। দেখো এখানে স্লোপ ডেভেলপমেন্টের দুটো থিওরি আছে, কিং এবং উড। আমি উডটা ইম্পর্টেন্ট ধরেছি, কিন্তু অনেক সময় কিংও চলে আসে, সেটা পড়ে রাখতে পারো, ঠিক আছে। দু নম্বরের প্রশ্ন কোথা থেকে আসে? প্যালিওম্যাগনেটিজম দু নম্বরের প্রশ্ন দিয়ে দেয়, ঠিক আছে। এখান থেকে থিওরি অফ আইসোস্ট্যাসি থেকে প্রশ্ন আসে, তারপরে ওই প্রতিবিধান তল যেটা রয়েছে, যেমন ওটা ইংলিশে বলা হয় লেভেল অফ কম্পেনসেশন, সেটা দেখতে পারো, ওরা এটা একটু পড়ে রাখবে, ঠিক আছে। এরকম করে প্রশ্ন বিভিন্ন জায়গা থেকে হতে পারে। আর ইম্পর্ট্যান্ট জায়গাগুলো কোনগুলো সেগুলো মোটামুটি আমি তোমাদেরকে বুঝিয়ে দিলাম, এই জায়গাগুলো ইম্পর্ট্যান্ট, ঠিক আছে। এগুলো ভালো করে পড়ো, আশা করছি পরীক্ষায় খুব ভালো রেজাল্ট করতে পারবে এবং পরীক্ষায় কমনও আসবে। তার মধ্যে আমি কি বললাম, এই প্রশ্নটা দশ নম্বরের জন্য খুব ইম্পর্ট্যান্ট, এই প্রাট খুব ইম্পর্ট্যান্ট, এর সঙ্গে রয়েছে ডেভিস পেং, রয়েছে ইউনিক্লানাল স্ট্রাকচার, এগুলো মোস্ট ইম্পর্ট্যান্ট প্রশ্ন, এগুলো তোমাদেরকে জানিয়ে দিলাম, ঠিক আছে। এগুলো ভালো করে পড়ো।